আসসালামু আলাইকুম দর্শক, একেবারে আমাদের ঈদের লাস্ট জয়পুরহাট নতুন হাটে শেষ হাট চলে আসলাম। তো আজকে জয়পুরহাট নতুন হাটের সেরা দুই দুইটি কালেকশন, অনেকগুলো কালেকশন আছে ভিতরে ঢোকাবো অনেক, কিন্তু প্রথমেই একেবারে দুই দুইটি হাটের সেরা কালেকশন বললে বলা যায়। এগুলো একটু দাম জানবো, কত বাজার দর যাচ্ছে, কত দামে কেনা বেচা, একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি বলছি যে একেবারে হাটের সেরা সেরা কালেকশন বলে বলে দুই দুইটা, একটা নয়, এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে। এগুলো তো বড় বড় অনেক আছে, দেখাশোনা দাম দর হচ্ছে। তো আমরা এখানে এগুলোর দাম জানি। জামের গাছের ফুল প্রচুর পড়তেছে গায়ে, তো এদের সমস্যা হয়ে যাচ্ছে। তো চাচা এগুলো আপনার গরু? দুটোটাই আপনার? এটার দাম কত চাচ্ছেন?
এর দাম যাচ্ছে 650।
6.5 লক্ষ। সকালে নিয়ে আসার পরে কাস্টমার কি দেখাশোনা করতেছে? কেমন দাম দিচ্ছে মনে হয়?
দুটো 7,20,000 করছে।
দুইটাই 7,20,000। একটু ওজন দেন বাপজান, এটার ওজন কত আছে, ওটার ওজন কত বলতে পারবেন না, তাই না?
ওটা বলতে পারবো না বাবলা।
দর্শক একবারে হাটের সেরা, কিন্তু বাপজান বলছে ওজনটা বলতে পারবে না, তবে একেবারে হাটের সেরা। হাতে, হ্যাঁ হাতে হাতে বললে বলা যায়। এখানে দাঁড়িয়ে আছে, আপনি একটু দাঁড়িয়ে থাকেন, গরুর কাছে যদি দেখা যায় তো মানে মানুষের চাইতে গরুর হাইট অনেক বেশি। তো এই যে দেখা, এই দুটায় 7.5 লক্ষ বলছে, তারপর দিতে পারতেছে না, ঠিক আছে। তো এটা হচ্ছে জয়পুরহাট নতুন হাটের আজকে হাটের সেরা কালেকশন বললে বলা যায়। তো আমরা ভিতর ঢুকে দেখাবো আরও দেশি কিছু আছে, শাহিওয়াল, ফ্রিজিয়ান, এগুলার প্রত্যেকটার দাম জানবো। তো জামের গাছের ফুল করার সমস্যাটির দাম জেনে আসি। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 350 চাচ্ছে ভাই,
3.5 লক্ষ। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
270 80,
যার যেরকম পড়তা। দর্শক 2,70,000-80 দাম কাস্টমার দিচ্ছে, ভাই 3.5 লক্ষ চাচ্ছে। ভাই এটার একটা ওজনের আইডিয়া দেন, ওজন মনে হয় কত মন হতে পারে? ওজন 13-14 মন হবে, তাই না?
13-14 মণ হবে।
দর্শক 13-14 মন একটা আইডিয়া নিলাম, জানি না কত হবে, আপনারা দেখবেন, হাটটা এসে ভিজিট করবেন। যেহেতু ঈদের হাট তো কালেকশন মার্শাল্লাহ খুবই হয়েছে। আমরা খুব বেশি নয়, ছুট ছুট করে দু একটা এরকম সারগুলোর দাম জানতেছি, ভিতরে ঢুকবো, চলেন একটু যাই, দেশিগুলোর দাম জানে এসে মার্শাল্লাহ। এই যে চাচা এটা কিনে আছে কোন চাচা, এটার দাম কত চাচ্ছেন?
280,
2,80,000। কাস্টমারের দাম দেয় কেমন?
20,000, 30,000,
যার যেরকম পড়তা। একটা ওজন আইডিয়া দেন, কত মন ওজন আছে মনে হয়?
10 মন, 10 মন।
10 মন। দর্শক 10 মন ওজন আছে। হাটের ব্যাপার, যার যেরকম পড়তা দাম দিচ্ছে, বেচে কিনা হবে ইনশাল্লাহ। একটা আইডিয়া চাচ্ছি কতর মধ্যে বেচে কিনা করা যাবে। আরেকটা তো 260। চাচা 2,60,000-এর টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, আপনারা দেখবেন। শান্তশিষ্ট আছে, আমরা একটু ভিতর ঢুকি। অনেক বড় বড় আরিয়া দেখা যাচ্ছে, দিকে ভিতরে ঢোকা যাবে না, এত চাপ আছে।
এটা কত দাম চাচ্ছে?
20, 3,20,000।
কত বিশ? 3,20,000। বুঝতে পারছি।
ভিডিও করছেন আপনি?
হ্যাঁ, 3,20,000 দাম চাইছে। তো এটার মনে হয় ওজন কত আছে?
সেটা তো বলা
10। দর্শক 10 মনের একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। হ্যাঁ, আপনারা দেখবেন, তারপরে সমস্যা নাই। আমি একটা আইডিয়া নিচ্ছি তো বলছি, তো মনে করেন ভিতরে ঢোকা যাচ্ছে না, ভিতরে ঢোকা যাবে না, এত চাপ আছে। সকালবেলাকার ঘটনা, তারপর সকালে একটা ভিডিও করলে উপহার দিলাম আপনাদের, এটাই ভালো মাশাআল্লাহ। হ্যাঁ দেখছেন, এগুলা একটু দূর থেকে দেখায় দর্শক, দূর থেকে দেখায় 3 3 4 5 6টা এরকম যত দূর আসবেন শুধু এরকম আরিয়া গরুর আমদানি কালেকশন। আমি চেষ্টা করতেছি আপনাদের। ভাইয়া এটার দাম কত চাচ্ছেন? দর্শক ভাই একটু লাড়াচাড়া করতেছে, কাস্টমার দেখাশোনা হচ্ছে মাশাআল্লাহ। পরে একটু কথা বলি, কত দাম চাচ্ছেন?
ভাই চাওয়া 3 লাখ।
3 লাখ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
কাস্টমার এখন ঠিক নাই ভাই, যার যে এরকম মানে পছন্দ হইতাছে এরকম দিতেছে।
যার যেরকম পড়তা একটা আইডিয়া দেন, তারপর একটা আইডিয়া।
আইডিয়া এখন ওইটা বলে তো আর লাভ হচ্ছে না, এখন কাস্টমার এসে 20 কইতেছে, 30 কইতেছে।
বুঝতে পারছি, জি ওটাই ওটাই। হ্যাঁ দর্শক কাস্টমার, হ্যাঁ হাটের ব্যাপার, এখন এক কথা বলবে।
জি জি জি, এক একজন এক এক কথা।
হ্যাঁ এই ব্যাপারে মন টন খারাপ করার দরকার নাই, আমাদের কোনো কথা বলার দরকার নাই। আপনারা দাম করতে পারবেন, আসে দেখবেন, ভিজিট করবেন ইনশাল্লাহ, সুযোগ থাকবে। এই যেটারও দাম দেন, এটাও বিশাল বড় সুটাম দেন, এটাও আপনার মাশাআল্লাহ।
হ্যাঁ এটাও আপনার, এটাও
এটার দাম কত যাচ্ছেন? তাহলে এটার দাম, এই যে এটার দাম কত যাচ্ছেন?
এটা এটা 80।
80। দর্শক 2,80,000 দাম রাখছে।
2 লক্ষ 80। এই যে এটাও আমার
হ্যাঁ এটা দেখছি, দাম জানছে এটার মাশাআল্লাহ। তো আপনি তো ভালো একজন মহাজন বললে বলা যায়, একটা আইডিয়া দেন, এগুলা একটা বেচা বিক্রি আইডিয়া দেন যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে।
ইনশাল্লাহ। এই যে 70 হলে
70। দর্শক 270 একটা আশা থাকবে ইনশাল্লাহ। ভাইয়ের বাসা কোথায়?
বাইরের বাসা কালো।
তাহলে আচ্ছা, ঈদের পরে যদি কোনো দর্শক এরকম মাল তাদের সামনে কুরবানি ঈদ আছে, এগুলো মাল তো পাবে নাকি আপনার কাছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাম্বারটা বলবেন, বলেন।
7 66 59
01766765920। দর্শক আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, ভাইয়ের বাসা বগুড়া কাহালু। কেননা যে ভাই মার্শাল্লাহ সুন্দর সুন্দর সুটাম দেহের তিন তিনটি ষাঁড় গরু আমদানি করেছে জয়পুরহাট নতুন হাটে। তো ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। কেননা যে ভিডিওগুলো করে স্যার প্রতিনিয়ত আপনাদের জন্য। দর্শক আমরা একটু যাই এরকম এগুলা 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 দেশি প্রজাতির কিছু গরুর দাম জানি, চলেন ভালো লাগবে ইনশাল্লাহ। অনেক চাপ, তারপর ঢোকা যাচ্ছে না, এটার দাম জানি। দেশীয় প্রজাতির এই মালগুলা চাহিদা ভালো আছে। ভাই কত দাম চাচ্ছেন এটার?
বড় ভাই কত দাম চাচ্ছেন মনে হয়? দাম কত চাচ্ছেন? 2 লাখ। মার্শাল্লাহ দর্শক 2 লক্ষ দাম রাখছে, দেশীয় প্রজাতি শাহিওয়াল। কাস্টমারে কত বলে? এখনো বলেনি, কেবল আসলেন। দর্শক কেবল আসলে দাম বলেনি এখনো। দেখাচ্ছি হাটটা ঘুরে ঘুরে যে আমদানি কত হয়েছে। সকালবেলার ঘটনা, এটা এখনো বেলা করায়নি। বেলা করালে আপনি ভিডিও করতে পারবেন না, ঢোকাতে দূরের কথা। যেগুলো ভালো ভালো আছে ভিডিও করা যাচ্ছে না, আর বাইরে যাচ্ছি। এগুলো তেমন বড় নয় কিন্তু ভালো, গঠন ভালো মার্শাল্লাহ। চাচা এটার দাম কত চাচ্ছেন?
1,60,000।
1,60,000। কাস্টমারের দাম দিচ্ছে মনে হয় কেমন?
40।
40 বলছে। দর্শক 1,60,000, 1,40,000 দাম দেয়। নেপাল, হরিয়ানা প্রত্যেকটা গরু কিন্তু যাওয়া যাচ্ছে না বলছি, কালার ভালো আছে। তো ভিডিওটা খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগে আমার বিশ্বাস, কেন যে কষ্ট করে ভিডিও করা যাচ্ছে না। কত দাম চাচ্ছেন?
200 দাম চাই।
2 লক্ষ। দর্শক 2 লক্ষ দাম রাখছে, কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়?
40 42।
40-42। দর্শক 2 লক্ষ দাম দিচ্ছে, 1,40,000 42, যাদের এরকম পর্তা দাম দিচ্ছে। তো আপনারা দেখবেন না, ভিজিট করবেন হাটটা, ভালো লাগলে কিনবেন, না লাগলে বলছি যে ভিজিট করে চলে যাবেন, কিনতে হবে এমন কোনো কথা নয় কিংবা আইডিয়াও নয়। ভাইয়ের একটা নেপাল নিয়ে আসছে। ভাই কত দাম রাখছেন এটার? 2.5 লক্ষ। ওরে বাবা, দর্শক 2.5 লক্ষ দাম রাখছে ভাইয়া। এটা কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়? দর্শক 2 লক্ষ ভাঙ্গে দাম দেয়, 2.5 লক্ষ দাম রাখছে ভাইয়ারা। নেপাল শাহিওয়াল মিক্স বললে বলা যায়। তো ভিডিওটি তো লেন্দি করলে শেষ না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর বেশি বড় ভিডিও করবো না, বেশি বাড়াবো না, কেননা যে শেষ করে দেবো তো, তো ওই জন্যে আর বাড়াবো না। লাস্টে এই দুটো হাতের কাছে আসবে ইনশাল্লাহ, দুটো হাতের কাছে শেষ করে দিলাম।